এবার মুখোমুখি হবেন লিওনেল মেসি ও লামিন ইয়ামাল। যাকে গুরু মানেন ইয়ামাল, সেই মেসির বিপক্ষেই মাঠে নামবেন তিনি। ইউরো ও কোপা বিজয়ীদের নিয়ে অনুষ্ঠিত হবে ফিনালিসিমা, যেখানে একদিকে থাকবে copa america champion Argentina, অন্যদিকে ইউরো চ্যাম্পিয়নশিপ বিজয়ী স্পেন। দুই মহাদেশের সেরা দুই দলের লড়াই দেখতে মুখিয়ে আছে ভক্তরাও। তবে স্পেন বনাম আর্জেন্টিনা দ্বৈরথ ছাপিয়ে ভক্তদের মুখে উঠে আসছে মেসি আর ইয়ামালের সাক্ষাতের কথা। দুজনেই বার্সার প্রাণভোমরা, তবে ভিন্ন সময়। 2023 সালে যখন স্পেনের কিশোরের গায়ে বার্সেলোনার জার্সি ওঠে, ততদিনে মেসি স্পেনের ক্লাবের সঙ্গ ছেড়ে দিয়েছেন। তাই মেসি আর ইয়ামালের কখনো একসঙ্গে খেলা হয়নি, যেটি এবার হতে যাচ্ছে, যদিও সেটি পক্ষ নয় প্রতিপক্ষ হিসেবে। এটিকে গুরু মেসির বিপক্ষে শিষ্য ইয়ামালের লড়াই হিসেবেই আখ্যা দিচ্ছেন অনেকে। ফিনালিসিমার এই ম্যাচের জন্য এখনো অবশ্য খানিকটা অপেক্ষা করতে হবে, তবে অপেক্ষার পর ফলটাও হতে পারে মনে রাখার মতো। ঠিক কবে হবে স্পেন ও আর্জেন্টিনার লড়াই, এ নিয়ে কি ভাবছেন তরুণ ইয়ামাল? মেসি ইয়ামালের সাক্ষাতে এগিয়ে থাকবে কোন দল, জানাবো বিস্তারিত আয়োজনে।
আশা পূরণ হয়েছে লামিন ইয়ামালের। স্পেনের এই বিস্ময় বালক দিন কয়েক আগে আশা প্রকাশ করেছিলেন ইউরো স্পেন এবং copa america যেন Argentina চ্যাম্পিয়ন হয়, যাতে দুই মহাদেশীয় চ্যাম্পিয়নের ফিনালিসিমায় মেসির সঙ্গে তার দেখা হয়। আর হলো ঠিক তাই। এদিকে উড়ন্ত কলম্বিয়াকে মাটিতে নামিয়ে আরো একবার copa america জিতেছে লিওনেল মেসির Argentina. অন্যদিকে ইংল্যান্ডের স্বপ্ন গুড়িয়ে দিয়ে ইউরো চ্যাম্পিয়ন স্পেন। আর দুই মহাদেশের দুই সেরা দল নিয়ে হয়ে থাকে ফিনালিসিমা টুর্নামেন্ট। সবশেষ 2022 সালে ফিনালিসিমা ইতালিকে হারিয়ে দেয় Argentina. পরবর্তী ফিনালিসিমাতেও থাকছে সেই Argentina. তবে প্রতিপক্ষ এবার স্পেন। স্পেন ও Argentina নিয়ে আলাপ ছাপিয়ে অনেকের আলাপে এখন মেসি বনাম ইয়ামাল লড়াই। এই ম্যাচে একদিকে থাকবেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি, অন্যদিকে 17 বছর বয়সী স্প্যানিশ তরুণ লামিন ইয়ামাল। একজন অভিজ্ঞ ক্যারিয়ারের শেষ প্রান্তে, অন্যজন তারুণ্যে ঠাসা ক্যারিয়ার যার কেবলই শুরু। তাদের সম্পর্ক অনেকটা গুরু শিষ্যের মতো। মেসিকে বারবারই প্রশংসায় ভাসান ইয়ামাল, মানেন বিশ্বের সেরা ফুটবলার হিসেবে। এমনকি মেসির মতো করে বার্সার দায়িত্ব কাঁধে নিয়েছেন তিনি। আর এবার তার প্রতিপক্ষ আর কেউ নয়, স্বয়ং লিওনেল মেসি। এমনটি অবশ্য চাওয়া ছিল ইয়ামালেরও। প্রিয় তারকা সাথে একই সময়ে একই মাঠে থাকাটা তার কাছে স্বপ্ন পূরণের মতো। আর্জেন্টাইন তারকা এখন ক্লাব ফুটবল খেলেন যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে, আর ইয়ামাল খেলেন বার্সায়। দুজনে তাই ক্লাব খেলাতে দেখা হওয়ার সম্ভাবনা কম। এজন্য জাতীয় দলের জার্সিতে যেন এমন হয় সে ইচ্ছে প্রকাশ করেছিলেন ইয়ামাল। কয়েকদিন আগে কাতালান এক রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে ইয়ামাল বলেন, আমি আশা করি মেসি copa america জিতবে আর আমরা ইউরো, তাহলে আমি তার বিপক্ষে ফিনালিসিমাতে খেলতে পারবো। ইয়ামালের সে আশা অবশ্য পূরণ হয়েছে। এখন কেবলই ম্যাচটি মাঠে গড়ানোর পালা। কিন্তু কবে হবে সে ম্যাচ, সে কৌতূহল আছে অনেকের মনে। এখন পর্যন্ত পরবর্তী ফিনালিসিমার দিনক্ষণ চূড়ান্ত হয়নি। তবে ইউরোর আয়োজক উয়েফা এবং copa america আয়োজক কনমেবলের মধ্যে যে চুক্তি সই করা আছে, তাতে 2028 সালের 30 জুন পর্যন্ত দুই মহাদেশের চ্যাম্পিয়নদের মধ্যে ফিনালিসিমা অনুষ্ঠিত হওয়ার বিষয়টি নিশ্চিত। এর অর্থ হলো 2025 সালের জুন কিংবা জুলাইয়ের মধ্যে ফিনালিসিমা অনুষ্ঠিত হবে। কোথায় হবে এই ম্যাচ তা নিয়েও নিশ্চিত নয় এখনই। তবে আর্জেন্টাইন গণমাধ্যম TYC sports বলেছে 2025 ফিনালিসিমা হতে পারে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্র এবার কোপা আমেরিকার ভেন্যু ছিল।
2026 ফিফা বিশ্বকাপের অন্যতম আয়োজকও এই দেশ, আর বিশ্বকাপ কেন্দ্রিক ভাবনার কারণে স্পেনও সেখানে খেলতে যেতে চাইতে পারে।